আর পঁয়ষট্টি ইঞ্চি একটা আপনার টিভি আছে, ওয়াশিং মেশিন নিতে পারবেন, ঠিক আছে, বড়ের মধ্যে চোদ্দ কেজি।
বড়ের ভিতরে। হুম
হ্যাঁ, ম্যানুয়ালের ভিতরে দেখেন ওয়াশিং মেশিন, গ্লাস ডোর, এ হুইলচেয়ার, আপনার ধরেন গম আটা সবকিছু রাখা যায় এখানে।
হুম হুম
এ দেখেন এটা হচ্ছে ডেলের, এটা কুড়াই সেভেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এ দেখেন একটা অ্যাপেলার আছে, অ্যাপেলের এটা নিলে পাঁচ হাজার টাকা।
হুম
ডিপ ফ্রিজ এটা যদি কেউ নেই এটা একদম, এগুলো আমরা আসছে ওয়াশ করি নাই, দেখেন।
হুম আচ্ছা।
হচ্ছে আইসিইউ বাচ্চাদের, যেগুলো বাচ্চা। আরেকটা জেনারেটর আছে এক কিলো এক অপশনের, দেখেন গ্লাস ডোর ওয়াশিং মেশিন আছে এটা।
হুম
আর একটা আছে কতগুলো তামার লাইট আছে, ক্যামেরা আছে, D S L R, এটা নিলে তিন হাজার। কতগুলা বাস্কেট টলি আছে, একশো লিটারের কতগুলা ফ্রিজ আছে, ব্যাচলার আপনার এগুলো করে একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম হুম আচ্ছা।
আরেকটা কুলার আছে চাক্কা সহ, এয়ার কুলার,
এয়ার কুলার, এটা হচ্ছে ইয়ার কম্পোসার।
এয়ার কম্প্রেসর, এক হাজার লিটার ডিপ ফ্রিজ, যারা বড়র মধ্যে নিতে চান নিতে পারবেন। আরেকটা আছে ক্যারিয়ার ডেকটন, এটা নিলে চোখটা মাইক্রোওভেন আছে, মিডিয়া ব্র্যান্ডের, ফ্রিজের স্টেবিলাইজার আছে।
হুম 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 একটু আনকমন।
এটা নিলে আগেরকার টেলিফোন, আগেরকার সেলাই মেশিন আছে, তিনটা আছে আমার থেকে।
হুম হুম
আরেকটা আছে স্টিল ব্র্যান্ডের স্ক্যানার, দুটো আছে, এগুলো ক্যামেরা আছে, ক্যামেরা গুলো পার পিস ছয়শো টাকা।
হুম
লাউডার আছে, ওফার লাইটার দেখেন, আট সিলিন্ডার, একটা ক্যামেরা আছে, হ্যাঁ, একটা কার্টিস প্রিন্টার আছে, মিয়াকো, আর একটা ওভেন আছে, টিভি আছে বত্রিশ ইঞ্চি।
হুম হুম একদম ফ্রেশ। হুম রাউটার সেট। হুম হুম
এয়ার কাটার, এয়ার কাটার national original.
হুম বলো
আমার থেকে হারিকেল দেখেন ভাই, আমার থেকে প্রায় দু তিনশো পিস আছে।
বলো।
আর ডায়াবেটিস মেশিন, ডায়াবেটিস মাপার মেশিন, এগুলো ফ্রাই প্যান, ফ্রাই প্যান ওগুলো সম্পূর্ণ এসএস বডি, তো করবার আসছে এগুলো আপনার মাংস আর বালি, বালি এগুলো ফাইবারের original five piece, show piece এগুলো দেখেন ডলফিন পাঁচশো টাকা পড়বে।
হুম বলো।
আর একটা টেন মিল আছে, চায়ের দোকানে বসাইলে বা কাপ টাপ রাখার জন্য এই স্ট্যান্ড প্যান আছে দুটা, চালু আছে।
হুম হুম
এটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নো Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসার্স শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অপশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
টিভি দিয়ে শুরু করবে দেখেন, একটা আপনার পঁয়ষট্টি ইঞ্চি একটা আপনার টিভি আছে, পঁয়ষট্টি ইঞ্চি, হ্যাঁ, জেভিকো প্যাকেট সহ আছে, ফোর কে স্মার্ট, ঠিক আছে।
ওকে, পঁয়ষট্টি ইঞ্চি। হুম আচ্ছা। হুম
এটা আপনি বাসার মধ্যে লাগলে দেখবেন যে পর্দার মতো চালু আছে।
হুম
এটা যদি কেউ নেই, এটা প্রাইস রাখা যাবে এই উপলক্ষে তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, এটা আমার হাজার দুই হাজার টাকা লাভ আছে।
তিপ্পান্ন হাজার টাকা।
বড়ের মধ্যে যদি ওয়াশিং মেশিন নিতে চান ওয়াশিং মেশিন নিতে পারবেন, ঠিক আছে।
হুম, বড়োর ভিতরে।
বড়ের মধ্যে চোদ্দ কেজি, এটা নিলে আপনার একদম পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ অটো ওয়ার্লপুলের।
একদম পঁচিশ হাজার।
আর সিঙ্গারের আছে, সিঙ্গারের দুইটা আছে, এই আট কেজি পাঁচশো, এটা নিলে আপনার একদম তেরো হাজার টাকা, তেরো হাজার।
হুম, তেরো হাজার টাকা।
আর আপনার একটা আছে, একটা একটু সার্কেল লাগানো আছে, এটা নিলে বারো হাজার টাকা, আট কেজি পাঁচশো, দশ কেজি, এটা নিলে আপনার জন্য ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা।
আচ্ছা, দশ কেজি আঠারো হাজার টাকা।
অরিজিনাল দুবাই, সম্পূর্ণ অটো, অরিজিনাল দুবাই।
হুম, আচ্ছা, হুম,
আর ওয়ার্লপুল আরো একটা আছে, ওয়ার্লপুল আর একটা আছে, এটা একটু আনফ্রেশ কিন্তু চালু আছে, এটা নিলে এক হাজার টাকা কম আছে, চব্বিশ হাজার টাকা, চব্বিশ।
চব্বিশ হাজার টাকা।
আর একটা আছে ওয়ার্লপুল ফ্রেশ আছে এগারো কেজি, এটা নিলে একদম বিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
একদম দেখেন ওয়াশিং মেশিন, গ্লাস ডোর, এগুলো হচ্ছে মুখ, ঠিক আছে।
হুম, আচ্ছা,
গ্লাস ডোর দেখেন, এদিকে ওয়াশ হবে আর এদিকে শুকাবে।
হুম, আচ্ছা,
এটা যদি কেউ নেয় আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, সিঙ্গারের একটা আছে, এদিকে ম্যানুয়াল, এটা নিলে আপনার এটা আট হাজার টাকা।
হুম, আট হাজার টাকা।
আর একটা ওয়ার্লপুল আছে, অরিজিনাল ওয়ার্লপুল আছে একটা ম্যানুয়াল মেশিন, এই দেখেন ক্যাপাসিটি হচ্ছে সাত কেজি, ফ্রেশ আছে, এটা নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, হুইলচেয়ার, হুইলচেয়ার যারা উঠতে বসতে পারে না তাদের জন্য এই হুইলচেয়ার, এটা যদি কেউ নেই, এগুলো আসছে মাত্র ওয়াশ পর্যন্ত করে নাই, এটা প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার। এগুলো আবার দামি মেশিন এগুলো।
হুম,
আর একটা আছে যেমন ধরো আপনার এগুলো নিলে এগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা নিলে আপনার আট হাজার টাকা। আর এটা নিলে সাড়ে পাঁচ হাজার, এটা নিলে সাড়ে পাঁচ হাজার, এগুলো নিলে সাড়ে পাঁচ হাজার টাকা। আমার থেকে চারটার মতো আছে।
ওকে।
আর আপনার আছে এয়ার কুলার, এয়ার কুলার এগুলো ছোট সাইজের, খুবই সুন্দর।
এয়ার কুলার। হুম,
এগুলো যদি কেউ নেয় এগুলো পার পিস চার হাজার টাকা করে, চার হাজার, চার হাজার, এটা নিলে চার হাজার।
চার হাজার টাকা। হুম, ওকে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। এগুলো হচ্ছে আপনার খোলা যায়, এগুলো আপনার ধরেন গম আটা সবকিছু রাখা যায় এখানে, ঠিক আছে।
হুম
এগুলো নিলে আপনার পনেরোশো টাকা পড়বে। আমার থেকে ল্যাপটপ ভালো আছে, নষ্টও আছে, যেগুলো ভালো এগুলো ভালো রেটে বলবো।
হুম,
এ দেখেন এটা হচ্ছে ডেলের, এটা কোরাই সেভেন, এ দেখেন এটা কিন্তু চালু আছে, এটা নিলে দশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
আরেকটা আছে, এটা নিলে দশ হাজার, কোরাই ফাইভ, এটা দশ হাজার টাকা চালু ডেলের।
চালু। হুম
আরেকটা আছে দেখেন, এটা চালু আছে, এটা ছোট, এটা নিলে আপনার আট হাজার টাকা, চালু আছে এটা।
হুম,
আর এগুলো আপনার নিলে নষ্ট শক্তি নিতে হবে বা পার্টসের জন্য, ঠিক আছে। এটা নিলে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা,
আর বড়গুলো এগুলো যাবে বাচ্চা পাবে দুই হাজার, দুই হাজার টাকা। এটা নিলে আপনার দুই হাজার টাকা যাবে বাচ্চা পাবে। একটা অ্যাপেলের আছে, অ্যাপেলের এটা নিলে পাঁচ হাজার টাকা, এটা নিলে দুই হাজার টাকা, এটা নিলে আপনার দুই হাজার টাকা যাবে বাচ্চা পাবে এগুলো।
আচ্ছা, হুম, ওকে।
আর পানির ফিল্টার আছে, ফিল্টার এগুলো আপনার সাত হাজার টাকা করে একটা, সাত হাজার টাকা আছে।
সাত হাজার টাকা। হুম
এগুলো প্রায়, এটা প্রায় চারশো থেকে সাড়ে তিনশো লিটার নর্মাল ডিম মিলে যায়।
হুম আচ্ছা।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
ওকে।
আরেকটা এলজি আছে, এলজি দেখেন নন ফ্রোস্ট, এটা প্রায় তিনশো লিটার, এটা নিলে বিশ হাজার টাকা।
হুম হুম ওকে।
আর কম প্রাইসের মধ্যে আছে এলজি, এটা নিয়ে বারো হাজার পাঁচশো টাকা নন ফ্রোস্ট।
হুম ওকে।
আরেকটা তো শুধু নর্মাল, এটা নিলে আপনার চোদ্দ হাজার টাকা।
হুম চোদ্দো হাজার টাকা।
ডিপ ফ্রিজ এটা যদি কেউ নেয় এটা একদম তেরো হাজার টাকা, চালু আছে তেরো হাজার টাকা পড়বে।
হুম একদম ক্লিয়ার। হুম
আরেকটা আছে তিনশো থেকে সাড়ে তিনশো লিটার সার্ফের, এই দেখেন সার্ফের অরিজিনাল সার্ফের চালু আছে, এটা যদি কেউ নেয় একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
আচ্ছা। হুম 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 বিশ হাজার টাকা। আচ্ছা।
আরেকটা আছে আপনার eco plus, eco Plus এটা আবার ডিসপ্লে সহ আছে, ডিসপ্লেটা দেখাই দেন, এ ডিসপ্লে, এটা যদি কেউ নেয় ষোলো হাজার টাকা, এটা ডিসপ্লে সহ।
Eco plus. হুম ষোলো হাজার টাকা।
এগুলো আমরা আসছে ওয়াশ করি নাই দেখেন, কিন্তু মাল চালু আছে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা। ফ্রেশ। হুম
এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
ওকে।
আরেকটা ইকো প্লাস আছে দেখেন, ইকো প্লাস এটা তিনশো লিটার হবে, এটা নিলে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। ওকে।
আরেকটা আছে সিঙ্গার, সিঙ্গার এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অনলি ডিপ ফ্রিজ।
সিঙ্গার পনেরো হাজার টাকা। ও
আরেকটা আছে ফ্রিজ, এগুলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা নিলে চোদ্দো হাজার টাকা।
হুম নেভি ব্লু কালার। হুম
ওগুলো বড় ফ্রিজ, ওগুলো বড় ফ্রিজ।
চোদ্দো হাজার টাকা। ওকে।
হচ্ছে আইসিইউ বাচ্চাদের, যেগুলো বাচ্চারা অসুস্থ হয় এখানে রাখা হয়, ঠিক আছে।
হুম
এগুলো যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয় এটা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা।
আমাদের থেকে আপনার দু থেকে তিনটা আছে, দুইটা আছে যত সম্ভব, দুইটা আছে।
হুম আচ্ছা।
আর মেডিকেল আইটেম আছে, এগুলা কেউ হোয়াটসঅ্যাপে নক করলে যা যেটা লাগে, বা সব আছে মেডিকেল আইটেম অনেক আছে, যা যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলে দিব।
হুম
আর যদি একসাথে নিতে চাই একসাথেও নিতে পারবেন। আমার থেকে অনেক আছে, আলট্রাসাউন্ডের মেশিন বলেন, বিভিন্ন মেডিকেল আছে, মেডিকেল আইটেম আছে। আরেকটা জেনারেটর আছে এক কিলো, এটা যদি কেউ নেয় এক কিলো জেনারেটর, এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
আর কতগুলো একেবারে পিস আছে মিনি, এগুলো আপনি দোকানে গাড়িতে বলেন বা যে কোনো জায়গায় ইউজ করা যাবে অবশ্যই বলেন।
হুম আচ্ছা।
এটা যদি কেউ নেয় এগুলো একটা পাঁচ হাজার টাকা করে পড়বে।
হুম
আরেকটা আছে এক কিলো টাইগার ব্র্যান্ডের আছে এক কিলো জেনারেটর, এটা যদি কেউ নেয় সাত হাজার।
হুম
আর কতগুলো ফ্যান আছে টেবিল ফ্যান, এগুলো পার পিস পনেরোশো টাকা করে।
ওকে।
আর আছে এগুলো তো গাড়িগুলো আছে বাচ্চাদের, বাচ্চাদের গাড়িগুলো এগুলা সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, নিলে এটা পাঁচ হাজার।
হুম ওকে।
আরেকটা অপশনের দেখেন গ্লাস ডোর ওয়াশিং মেশিন আছে, এটা শুধু আপনার ওয়াশ হবে, ড্রাই হবে না বাচ্চাদের।
হুম আচ্ছা।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর একটা আছে কতগুলো তামার লাইট আছে, অরিজিনাল তামার লাইট, এটা আবার তেলে চলে, এটা নিলে চার হাজার টাকা।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে কারেন্টের, এটা নিলে ছয় হাজার, এটা নিলে চার হাজার।
ওকে।
আছে হিউমিডিফায়ার, এটা নিলে আপনার ছয় হাজার টাকা।
হুম। ওকে।
আর একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, শুধু শুকাবে, ওয়াশ করবে, এটা নিলে আপনার অনলি চার হাজার।
ওয়াশিং মেশিন। হুম। ওকে।
ক্যামেরা আছে D S L R, এটা নিলে তিন হাজার।
হুম।
এগুলো যেভাবে আছে ভাবে নিতে হবে, এটা নিলে চার হাজার। ক্যাননের একটা আছে, এটা নিলে আপনার অনলি পাঁচ হাজার। আর একটা আছে ভিডিও ক্যামেরা, এটা নিলে পাঁচ হাজার। এগুলো পনেরোশো টাকা অনলি, অনলি পনেরোশো। টেপ রেকর্ডার এগুলো যাবো আসতে পাবে অনলি, এগুলো একটা বারোশো টাকা, একটা বারোশো টাকা, এগুলো নিলে এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা।
হুম। আচ্ছা।
আর কতগুলো স্পিকার আছে দেখেন, প্যানাসনিকের সনির, এগুলো পার পিস দুই হাজার টাকা করে।
হুম।
স্পিকার এগুলো পাঁচশো টাকা। এখানে আরো আছে, এগুলো দেখানো হয় না, দেখেন আপনার মেশিন অনেক আছে আমার থেকে এদিকে সব যদি কেউ লড় নিতে চায় নিতে পারবে।
আচ্ছা।
আর যেটা যার ভালো লাগে স্ক্রিনশট করে দিলে আমরা প্রাইসটা বলে দেবো। কতগুলো বাস্কেট টলি আছে, এই বাস্কেট টলি এখানে ছোট বড় আছে।
হুম। আচ্ছা।
ছোট না ছোটটা নিলে আপনার একদম দুই হাজার টাকা করে, বড়টা নিলে তিন হাজার।
হুম।
আর কতগুলো আছে এগুলো নিলে এক হাজার টাকা করে। কতগুলো জিনিস আছে ব্যাচলার, আপনার ফার্মেসিং এ যারা ছোটখাটো ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে।
হুম।
এই দেখেন একশো লিটার, এগুলো জার্মানি, আমার থেকে তিনটা আছে একশো লিটার বড়।
আচ্ছা। হুম।
ডিপ সব আছে, ডিপ উপরে নিচে সব।
ব্যাচেলার ফ্রিজ বলে অনেক।
হ্যাঁ, ব্যাচলার বা ফার্মেসিং এ তারা ইউজ করতে পারবে।
হুম।
এগুলো একদম আট হাজার পাঁচশো টাকা, তিনটা আছে আমার থেকে আট হাজার পাঁচশো করে।
আচ্ছা।
এদিকে দেখেন এটা নিলে পাঁচ হাজার।
হুম। হুম।
আর এগুলো আপনার বড়, এগুলো বড় একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো নিলে একটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম। আচ্ছা। আট হাজার পাঁচশো। ওকে।
একটা এলজি আছে, এলজি একটা অরিজিনাল এলজি, ঠিক আছে, চালু আছে,
হুম। আচ্ছা। হুম।
দেখেন ওলাই ওয়াশ করে নাই দি।
আচ্ছা।
এটা নিলে একদম আঠারো হাজার টাকা, একদম আঠারো।
ওকে।
আরেকটা কুলার আছে চাক্কা সহ এয়ার কুলার, এটা নিলে আপনার চার হাজার পাঁচশো একদম।
এয়ারকুলার। হুম।
এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার পাঁচশো।
হুম। ওকে।
আরেকটা বিছানার আছে ইনভার্টার, এটা নিলে দশ হাজার টাকা। আর পরেরটা আছে, এটা নিলে আপনার ছয় হাজার টাকা।
হুম।
আরেকটা আছে দেখেন চিকন করে, এটা নিলে চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে ইয়ার কম্পোসার।
এয়ার কম্প্রেসার বলা আছে, এটা নিলে আপনার সাত হাজার টাকা।
হুম। আচ্ছা।
এটা কিচেন হুড আছে, এটা সম্পূর্ণ এসএস বডি কিচেন হুড, এটা নিলে তেরো হাজার, আপনার পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম।
আরেকটা কিচেন হুড আছে, এটা নিলে আপনার ছয় হাজার টাকা, এক হাজার লিটার,
হুম। আচ্ছা, জাহাজের।
এক হাজার লিটার ডিপ ফ্রিজ যারা বড়োর মধ্যে নিতে চান নিতে পারবেন, বা যারা মাছের মাছের বা যে কোনো বড় দেখেন
হুম। যারা ফিশারির দোকান দিতে চায়।
ফিশারি দেখেন ইটালি, মেরিল ইটালি লেখা আছে এখানে, মেরিল হচ্ছে ইটালি, দুটো আছে।
হুম।
এটা নিলে আপনার একদম আপনার এক লক্ষ বিশ হাজার টাকা করে।
আচ্ছা। হুম।
দুটো আছে।
ওকে,
আরেকটা দুটন মিডিয়া এসি আছে, দুটন মিডিয়া, এটা নিলে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আরেকটা আছে গিরি, গিরি দুটন, এটা নিলে পঁয়ত্রিশ হাজার।
হুম। ওকে।
দশে বা একশো এসি আছে আউটডোর ইনডোর, এটা নিলে আপনার সতেরো হাজার টাকা।
হুম।
আছে কেরিয়ার দেড় টন, এটা নিলে চব্বিশ হাজার টাকা।
হুম।
মেশিন আছে ওয়ান টনের, অপশনের দেখেন, এটা নিলে আপনার সাত হাজার পাঁচশো একদম।
হুম। আচ্ছা। হুম।
প্যানাসোনিকের একটা আছে, এটা নিলে আপনার আট হাজার টাকা।
ওকে।
আরেকটা আছে সিঙ্গারের, এটা আট হাজার টাকা ম্যানুয়াল, মিয়াকো ব্র্যান্ডের আছে, এটা নিলে আপনার আট হাজার টাকা। ওভেন আছে ইলেকট্রিক, ইলেকট্রিক ওভেন, এটা নিলে আপনার তিন হাজার টাকা।
হুম।
মাইক্রোওভেন আছে মিডিয়া ব্র্যান্ডের, এটা নিলে আপনার একদম ছয় হাজার টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা আছে এলজি ইনভার্টার, সম্পূর্ণ ইনভার্টার, এটা নিলে আট হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা। ওকে।
আরেকটা ফ্রিজের স্টেবিলাইজার আছে, এটা নিলে আপনার কমার্শিয়াল একদম দুই হাজার টাকা।
হুম, একটু আনকমার্শিয়াল। হুম। ওকে।
আর ফটোকপি মেশিন আছে শার্পের, এটা মডেল নাম্বার হচ্ছে ডাবল ফাইভ ওয়ান সিক্স, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
হুম। আচ্ছা,
আরেকটা আছে, এটার মডেল হচ্ছে আপনার টু ডাবল জিরো শার্পের, এটা নিলে বারো হাজার টাকা।
এটা কি মাংস কিমা করার মেশিন?
হ্যাঁ, এটা কিমা মেশিন, আর এটা কিমা মেশিন, হ্যাঁ এটা কিন্তু চালু আছে, এটা নিলে আপনার আড়াই হাজার টাকা।
হুম, যেহেতু এখন কোরবান লাগবে। হুম।
ইয়ার পিউরিফায়ার আছে, পিউরিফায়ার এটা আপনার চালু আছে কিন্তু একশো দশ ভোল্টের, কম্বার্ট সহ নিলে আপনার সাত হাজার টাকা, কম্বার্ট ছাড়া নিলে পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা।
টেলিফোন আগেরটার, এটা নিলে পনেরোশো টাকা।
হুম। ওকে।
সেলাই মেশিন আছে, তিনটা আছে আমার থেকে, এগুলো ব্যাটারি, এগুলো পার পিস এক হাজার টাকা।
হুম। ওকে।
আর একটা আছে স্পিড ব্র্যান্ডের স্ক্যানার, দুটো আছে, এগুলো আবার বড় বড় স্ক্যানার, ওগুলো বাড়ি আছে, এগুলো পার পিস আপনার পনেরোশো টাকা।
হুম। অনেক বড়। হুম। ওকে।
এগুলো পার পিস ছয়শো টাকা করে, পার পিস ছয়শো।
ছয়শো না পাঁচশো, পাঁচশো, পাঁচশো করে দিও, এভারেজ পাঁচশো।
আচ্ছা এবারে পাঁচশো টাকা দাম, এবারে পাঁচশো টাকা করে।
আচ্ছা।
আর মিটার আছে, মিটার এগুলা এগুলা পার পিস একশো টাকা একদম, একদম একশো টাকা করে।
হুম, গ্যাসের মিটার, অক্সিজেনের মিটার।
লাউডার আছে, ওপেন লাইটার, এগুলো পাঁচশো টাকা করে পার পিস।
হুম। ওকে।
ডিবিআর আছে, ডিবিআর দেখেন আট সিলিন্ডার, ছোটোটা হচ্ছে চার সিলিন্ডার।
হুম, একদম ফ্রেশ। হুম।
এগুলো যদি কেউ নেই এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, ছোটোটা নিলে পনেরোশো টাকা একদম।
ওকে। আচ্ছা।
বেশি আছে সার্পের, এগুলো নিলে পার পিস আপনার দুই হাজার টাকা করে।
ওকে।
বেশির আরো কতগুলো আছে দুটা, এগুলো পার পিস পনেরোশো টাকা।
হুম। আচ্ছা।
ডিবিআর আরো বড় সাইজের গুলো আছে, এগুলো পার পিস তিন হাজার টাকা করে।
হুম। আচ্ছা।
একটা কনভার্টার আছে সাতশো পঞ্চাশ বিয়োগ, এটা নিলে দুই হাজার টাকা।
হুম।
স্পিকার এটা নিলে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, রাউটার।
একটা ক্যামেরা আছে, হ্যাঁ এটা যদি কেউ নেয় আটশো টাকা।
হুম, রাউটার সেট। ওকে।
ইপসনের প্রিন্টার আছে, এগুলো জাবা বাসাবা কালারিং প্রিন্টার, এটা নিলে একদম দুই হাজার সহ।
হুম। আচ্ছা। হুম।
ইপসনের এটা নিলে পঁচিশশো।
আচ্ছা,
একটা কার্ড প্রিন্টার আছে, কার্ড প্রিন্টার কার্টন সহ, এটা নিলে দুই হাজার টাকা।
নতুন। হুম। ওকে।
মিয়াকো আর একটা ওভেন আছে, দেখেন ফ্রেশ কন্ডিশন, মাইক্রোওভেন আঠারো থেকে বিশ লিটার, একদম ছয় হাজার টাকা।
হুম। আচ্ছা, একেবারে ফ্রেশ।
আরেকটা আছে, এটা নিলে তিন হাজার।
হুম
টিভি আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি টিভি, রিমোট সহ আছে, কার্টন, এলইডি, এলইডি স্মার্ট।
হুম এলইডি টিভি। হুম
এগুলো নিলে একদম আট হাজার টাকা পড়বে।
রানিং আছে ভাইয়া?
চালু আছে, অ্যাডজাস্টমেন্ট ষোলো ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে।
হুম আচ্ছা।
ষোলো ইঞ্চি এগুলো পনেরোশো, দশ ইঞ্চি এগুলো পড়বে বারোশো টাকা।
হুম
Air cutter, air cutter national original.
ওকে। হুম
এটা আপনার ইনডোরের মতো, মনে করবেন যে এটা ইনডোরের মতো, কিন্তু হেভি মানের বাতাস আছে।
আচ্ছা। হুম
এটা নিলে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা।
আর বড় এয়ার কাটার এগুলো হচ্ছে আপনার বড় সাইজের, এগুলো নিলে দশ হাজার টাকা এয়ার কাটার।
হুম ওকে।
আর ছোট সাইজের আছে, ছোট সাইজের এটা নিলে আপনার ছয় হাজার টাকা একদম।
হুম
আর এটা নিলে আপনার আট হাজার টাকা পড়বে। আমার থেকে হারিকেল দেখেন ভাই, আমার থেকে প্রায় দু তিনশো পিস আছে।
ও
যেহেতু ঝড় বাতাস বৃষ্টি যার থেকে নিতে নিতে পারবেন লাগে।
হুম
আর বা কেউ যদি পুরোনো হিসেবে সুপেসিটিভ লাগতে চায় লাগতে পারবেন। ওগুলো আমার থেকে দুশো তিনশো পিস আছে পার পিস, সব নিলে একশো টাকা, খুচরা নিলে দুশো টাকা।
ওকে।
আর ডায়াবেটিস মেশিন, ডায়াবেটিস মাপার মেশিন এগুলো আপনার পঞ্চাশ ষাট পিস আছে, সব যদি নেই পাঁচশো টাকা, খুচরা নিলে সাতশো।
ওকে।
Fry pan, fry pan OLA সম্পূর্ণ এসএস বডি, এগুলো আবার মাংস কিছু লাগবে না, এগুলো আপনার নিলে এক হাজার টাকা।
হুম আচ্ছা। হুম ওকে।
আর যেহেতু কোরবানি আসছে, প্রেসার কুকার কম প্রাইসের মধ্যে দিবে একেবারে।
হুম
এগুলো মেডেল বডি, এগুলো আবার বাড়ি আছে, স্ক্র্যাপ বিক্রি করলে আমি দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা। হুম
এটা নিলে আপনার একদম চার হাজার টাকা একদম।
আচ্ছা। ওকে।
এগুলো বড় আছে, আরো ছোট সাইজের মধ্যে আছে, ছোট সাইজের মধ্যে নিলে নিতে পারেন।
হুম একটু কমে দিও এবারকার। হুম হ্যাঁ, একটু কমে দাও।
এটা তো পঁচিশশো টাকা বলছি, পঁচিশশো যান আপনি যেহেতু কম বলতেছেন বাইশশো টাকা একদম।
ওকে, ঠিক আছে।
আর রাইস কুকার, রাইস কুকার দশ লিটার, এগুলা এগুলো আপনার পাঁচ হাজার টাকা।
হুম ওকে।
যেহেতু দর ঝড় বৃষ্টি, ঠিক আছে, দুর্যোগ সময় যেহেতু সিঙ্গেল সকলে আপনারা যদি লাগে এগুলা এগুলো নিতে পারেন।
হুম হ্যাঁ,
এগুলো পার পিস এক হাজার টাকা।
মাইকগুলো
মাইকগুলো করবার আসছে, এগুলো আপনার মাংস ছোটখাটোর মধ্যে, ঠিক আছে, এগুলো হ্যাঁ নিতে পারবেন।
বহন করতে পারবো।
এটা নিলে আপনার পাঁচশো টাকা একদম।
ওকে।
আর বালি, বালি এগুলো ফাইবারের, অরিজিনাল ফাইবার এগুলো, এগুলো পার পিস আপনার দুশো দেড়শো টাকা পার পিস।
হুম আচ্ছা।
আর ছোটোগুলো আছে, এগুলো আবার অরিজিনাল জাহাজের, ঠিক আছে, এগুলোর মধ্যে কালো আছে, আবার কালোর মধ্যে ভিতরে লাল রঙের আছে।
হুম হুম হুম
এগুলো ছয়টা নিলে পাঁচশো টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা।
হুম চুপবাটি।
চোপাটি সুতার মধ্যে আছে দেখেন বিভিন্ন ডিজাইন, পঞ্চাশ টাকা পাবে।
হুম ঠিক আছে।
আপনার ইয়ার ফ্রেশনার সুগন্ধ ছড়ায়, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের জাপানি।
ইয়ার ফ্রেশনার, হ্যাঁ। আচ্ছা। হুম
এগুলো একশো দশ ভোল্টের, যদি কমফর্ট ছাড়া নেন সেক্ষেত্রে আপনার তিন থেকে চার হাজার টাকা, কমফর্ট সহ নিলে ছয় থেকে সাত হাজার টাকা পড়বে।
ও
শোপিস এগুলো দেখেন ডলফিন পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা করে এগুলো
পাঁচশো টাকা করে। হুম শোপিসগুলো খুবই সুন্দর।
সুন্দর। আর এগুলো পড়বে একশো টাকা,
একশো টাকা। এই যে ডল, ডল
ওগুলো আপনার দুশো টাকা করে।
দুশো টাকা করে, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, আরেকটা হ্যালোজিন লাইট আছে, হ্যালোজিন লাইট এটা যদি কেউ নেয় ওগুলো হেভি মানে পনেরোশো টাকা।
হুম
আর একটা ট্রেডমিল আছে, ট্রেডমিল আছে,
হুম
চালু আছে এটা ট্রেডমিল।
হুম
এটা এটা নিলে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা। এটা হচ্ছে আপনার চায়ের দোকানে বসাইলে বা কাপ টাপ রাখার জন্য, এটা সম্পূর্ণ বডি।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে অরিজিনাল জাহাজের।
হুম
এটা নিলে আপনার চার হাজার টাকা। স্ট্যান্ড ফ্যান আছে দুটা, এগুলো হেভি মানের বাতাস, এগুলো অরিজিনাল জাহাজের।
হুম আচ্ছা,
এগুলো পার পিস আপনার অনলি আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
ওকে। হুম
এটা নিলে আপনার অনলি সাত হাজার টাকা।
ওকে।
চালু আছে, এটা চালু আছে, চালু আছে। এটা নিলে আপনার অনলি আপনার দশ হাজার টাকা।